ও তোমার হাত পাকার বাতাসে প্রাণ জুড়িয়ে আসে, তোমায় নিয়ে বহু দিনের ভালোবাসার স্বপ্ন জাগে।
আমার তুমি না গেলে আমাদের কি আর বিয়ে দিবানি? তুমি না হয় মেয়ের মা নিয়ে আনে, আমরা দুই ভাই মেয়ে নিবানি।
মাইরা ফালাইছে, মাইরা ফালাইছে রে লেংটা মাইরা ফালাইছে।
আব্বা তাহলে ঠিক আছে, তোমার সাথে আমরা সবাই।
বিয়াদব ছেলে পিলে কথাবার্তা ঠিক করে বলতে পারে সমাত।
তোমার হাত পাখার বাতাসে।
আমার এই কপাল দশা খুব খারাপ। এই রোদ গরমে কাজ করতে করতে বললাম, আল্লাহ আমার দুটো ছেলে দিয়েছে, তা আবার অলস। হাতের মতন দুটো ছেলে থাকতি এই সব কাজ না সব আমার করা লাগে, বসে থেকে আর লাভ নেই। ওই মহিলা মরে যে ভালোই করেছি, আজ 300 বছর মরেছি, আর ছেলে দুটো হাড় মাস আমার যাই লিখে নিলি। ও মনের দুঃখ মনে থাক, মনের দুঃখ আর কারোর বলে লাভ নেই। আমি যাই যে আমার এই কাজগুলো সব আমি শেষ করে ফেলি। বিয়ে আমার একটা করার দরকার, ছেলে বিয়ে করে করুক, না করে না করুক। ছেলে দুটো বিয়ে দেবো মনে করিলাম, সে অলস, যে মেয়ে দেখে সেই মেয়ে পছন্দ করে না, আমার পছন্দ করে যায়। আল্লাহ কি আমার খুব সুন্দর চেহারা দিয়েছে বুঝলাম না, এত সুন্দর ছেলে থাকতে ছেলেদের পছন্দ করে না, সব মেয়েরা আমার পছন্দ করে। ওই যেমন আছে না ঘটক আসতে, ঘটকের বলিলাম, হ্যাঁ ঠিক, এবার যাই হোক ছেলে দরকার হয় আমি সেজে যাবো, আর ছেলে দুটো নিয়ে যে বিয়ে দিনে চলে আসবো। এইটাই ভালো বুদ্ধি করেছি, এটাই একের হবে যাহাই হোক।
Chomoloco.
ও আকবর ভাই, আকবর ভাই।
হ্যাঁ ঘটক ভাই, আমি তো তোমার অপেক্ষায় করছি।
তোমার সে দুটো ছেলে বিয়ে দিতে চাইলে তা দুটো সুপাত্রী পাইছি।
শুক্র আলহামদুলিল্লাহ, আমি শুনে সেইরকম খুশি হয়েছি।
তোমার দুই ছেলের সাথে খুব সুন্দর মানাবে, সে লাইলার মজনুর মতন।
যাক আল্লাহ তাহলে এতদিন পর আমার মুখ মুখ চেয়েছে, মানে আমার না আমার এই ছেলেদের মুখ মুখ চেয়েছে।
সে তোমার ছেলে দুটো কই? সামনের সপ্তাহে তোমার ছেলে দুটো নিয়ে মেয়ে দেখতে যাব, রেডি হয়ে থেকো।
ঘটক ভাই, শুধু ছেলে মেয়ে দেখতে নিয়ে গেলে হবে না, ও ছেলে নিয়ে যেয়ে একদম ডাইরেক্ট বিয়ে দিয়ে আসতে হবে। আমি আবার ওই মেয়ে দেখতে গেলি মেয়েরা সব আমার পছন্দ করে ফেল দেয়, এই জন্যে আমি আর যাচ্ছি না। ছেলে দুটো তোমার হাতে দুবানি, তুমি একবারে ছেলে দুটো নিয়ে যে বিয়ে দিয়ে চলে আসবা। টাকা পয়সা যা লাগে আমি দেবো, টাকা পয়সায় কোনো সমস্যা নেই।
আমি তো টাকা নিয়ে টেনশন করি দি, তুমি তো ওই দিক থেকে একই রাখো, 10-এর মধ্যে 10। ছেলে পিলে গুলো খালি সামনের সপ্তাহে ভালোভাবে গুছিয়ে রাখবা, আমি একসাথে যেয়ে বিয়ে দিয়ে নিয়ে চলে আসবো। পেটের মধ্যে আবার বিষ করছে বিয়ের খানাটা খেয়ে এসে। আকবর ভাই খালি তুমি থাকো, আমি একটু বাগানতে দুই করে আসি।
ঘটক ভাই তাহলে যাও, আমি আমার ছেলে দুটো খুঁজে নিয়ে আসি, খুঁজে নিয়ে এসে আর সব বলো তোমার বলো আমি ভরসা করছি বলো। তাহলে তুমি তোমার কাছে যাও।
তাহলে থাকো।
আচ্ছা তাহলে আমি আমার ছেলে দুটো খুঁজে নিয়ে আসি যে, তুমি যাও যাও যাও।
মিয়া ভাই, মিয়া ভাই, তুই বিয়ে করবি নে? তুই বিয়ে না করলি আমিও বিয়ে করতে পারছি নি।
আমি বিয়ে করবো না, বিয়ে করে খাওয়াবে কিনা আমার বাপ খাওয়াবে। এমনি বিয়ে মেয়ে দেখতে আসে, মেয়ের মা আব্বার পছন্দ করে, আমার পছন্দ করে না।
এ মিয়া ভাই, এবার বিয়ে করতে গেলি আব্বার নিয়ে যাওয়া যাবে না, আমরা দুই ভাই যাব, বুঝলি?
আমরা দুই ভাই বিয়ে করি করি আমাদেরকেও মেয়ে দেবে, আবার না নিয়ে গেলে মেয়ে দিয়ে কেউ ঠাপাবে না। তুমি তো এরম এরম করে হাঁটে, তাই তোমার কিটা মেয়ে দেবে?
এ মিয়া ভাই চ যে আব্বা একলা ইট ফেলছে, আমরা একটু কাজ করে দিই গে, বিয়ে দিবানি খুশি হয়ে। চ ওঠ উঠ চ।
আব্বা আব্বা আমার চলে আসে, তোমার কাজ করে দিতে।
বা তোমার কোনো টেনশন নেই, সব কাজ আমরা দুই ভাই করবো আজকে।
দেখো দুটোই প্রতিবন্ধী, আমি সাদের দুঃখ রাখবো কোনে? ছেলে দুটো দেখলেও খুব কষ্ট হয়, পড়াটা জুড়ে যাচ্ছে।
আব্বা তোমার আর কোনো কষ্ট করতে হবে না, সব কাজ আমরা দুই ভাই করবো।
সূর্য আজকে কোন দিক তো উঠলে কিছুই তো বুঝলাম না। এ ছেলেরা মুততে গেলি পানি বেড়ে দেশ থাকে আমার, হাঁকতে গেলি বাথরুমে শুইছে দেশ থাকে আমার, আর আমার এই কাজ দিকে বলছে কাজ করবো। এদের ঘটনাটা কি? ও খোকা, তোদের সূর্য আজকে কোন দিক থেকে উঠেছে?
আব্বা তুমি আমাদের দুই ভাই বিয়ে দিয়ে দাও, সব কাজ কাম আমরা করে ঠাইপে ফেলবো।
তোরা দুই ভাই বিয়ে করতে যাচ্ছিস, মেয়ে দেখতে গেলি ও মেয়েরা শুধু আমার পছন্দ করে ফেলে, তোদেরকে করতে চায় না। ওই ঘটকের সাথে আমার কথা হয়ে গিয়েছে, তোরা ওই ঘটকের সাথে যেয়ে মেয়ে যদি পছন্দ হয়ে যায় বিয়ে করে বউ মানে বাড়ি চলে আসবি।
আমা তুমি না গেলে আমাদেরকে আর বিয়ে দিবানি? তুমি না হয় মেয়ের মা নিয়ে আনি, আমরা দুই ভাই মেয়ে নেবানি।
মাইরা ফালাইছে, মাইরা ফালাইছে রে লেংটা মাইরা ফালাইছে সিনার।
তাই তো ছেলেদের বিয়ে করার খোঁজ নেই, আমার তাও ভাবছে ছেলেরা আবার শূন্যাত্মক ছেলে, দরকার হয় তাই হবে। মেয়ে দুটো বাড়ি থাকছে, আবার শাহরু চলে আসছে, তার মানে তা বাপ তোর টেনশন করিস নে, আমু তোদের সাথে যাবানি।
আব্বা তাহলে ঠিক আছে, তোমার সাথে আমরা সবাই।
বিয়াদব ছেলে পিলে কথাবার্তা ঠিক করে বলতে পারে সমাত। তাহলে শোন, তোদের একটা কাজ দিই, আমার ওই ভুট্টা বাগানে খড়ি মড়ি আছে না, ওই খড়িগুলা নিয়ে এসে সব ওই ঘরে এসে জড়ো কর। ওই বিয়ের রান্না বাড়া আয়োজন করতে হবে না, খড়ি খাট তো আমাদের লাগবে, তার ঠিক মতন কাজ কাম করতে পারবিন তো?
আব্বা তুমি কি মনে করছো আমরা কাজ কাম কিছু করতে পারবো না? ভুট্টার করি ঘরে নিয়ে এসে সব ভিট করে ফেলবো।
এই ছোট ভাই, আব্বা বলো কাজ কাম করতে পারে তো কাজ কাম করে সব খড়ি পূজাই করে যাই দেবো।
এ এ চ।
দেবে।
দেখো দিনি, আমার ওই ছেলে দুটো যাচ্ছে, মনে হচ্ছে সোনার টুকরো ছেলে। এই ছেলে দেখে পছন্দ করে না, যত সব ছুরির পালে না সব পাগল মতন, শুধু আমার দেখে পছন্দ করে। পছন্দ আমার করবেই বা না কেন, আমি যে কাজ কাম করি, ছেলে দুটো বিয়ে দিতে পারলি আমিও বাঁচি। এরপর যদি আমার একটা গতি হয়, যে রোদ গরম, ওরে থাপ, এই রোদ গরমে সুযোগ নেই। মনে সুখী ছেলের বিয়ের গানে, আর সেই তালে আমি একটা গান গাই। ও তোমার হাত পাকার বাতাসে প্রাণ জুড়িয়ে আসে, তোমায় নিয়ে বহু দিনের ভালোবাসার স্বপ্ন জাগে।
এ মিয়া ভাই, এ কতকটা খড়ি, এ তো এখনই এক বুঝা করে হবে তোর আর আমার। নে কিন্তু নে। এ ওই কি ভারী এ মিয়া ভাই, মাথায় তুলে দে। এ তুই আব্বা খুশি হবে নি, কত ভারী।
আল্লাহ আমারে কোন পরীক্ষা নিচ্ছে আমি কিছু বুঝে উঠতে পারছি না।
আব্বা কত খড়ি নিয়ে আসি দেখেছো তো?
হ্যাঁ দেখতে পাচ্ছি তো, তোমরা পুরো ভুট্টার ভুঁইটা মাথায় নিয়ে ফেলেছো।
এই দেখ দেখ কত খড়ি নিয়ে আইছি, আমার মাথায় ব্যথা হয়ে গিয়েছে।
খড়ি নিয়ে আসবে কত কষ্ট হয় না তুমি জানো?
এই ফেলে নে।
মা থেকে নিয়ে এসি।
এ তো কাজ করেও না।
হ্যাঁ, তোমরা একেবারে ভুট্টা বাগান সব সাফ করে ফেল দিয়েছো, আর দেশের কাজ সব উদ্ধার করে ফেল দিয়েছো। তোমাদের তো একটা করে বিয়ে দিলে হবে না, তোমাদের চারখান করে বিয়ে দিতে হবে। চারখানে মানে হবে না, তোমাদের এক এক দর্জন দর্জন বিয়ে দিতে হবে। তোমরা বউ খাইয়ে আর রাখপান না। এতদিন পর বুঝতে পারলাম তোমাদের কেউ মেয়ে দিতে চায় না কি জন্যি, সব পছন্দ আমারই করে। কতগুলা ইট সব আমি বয়ে বয়ে এই গাদা দিয়েছি আমি, তোমরা না। তোমাদের দরকার শুধু ঠাপের। তোমরা দাঁড়াও, আমি আসছি।
কি বিয়ে ওই ওই আব্বা আমাদের জন্য পানি খাবার নিয়ে আসতে গিয়েছে, কি ভালোবাসে।
পানি খাওয়া না, পানি খাওয়া না, আমার জন্য আব্বা ডজন ডজন বউ নিয়ে আসতে গেছে, তুই দেখিস নি?
আর সে কুকুর মারা লাঠিটা কোন থলে? সে কুকুর মারা লাঠিটা আমি খুঁজে পাচ্ছি না। ওদের আজ বাস পাইছি, বাস পাইছি। ওদের আজকে সব খাইতেই ফেলবো। যাই হোক, এরম ছেলে থাকা চাইতে না থাকাই ভালো। এসব ছেলে বিয়ে তো দূরের কথা, ঠাপ দেবো, ঠাপের পরে ঠাপ।
ভাই, আব্বা ভাই আসছে কেন?
বিয়ে দেবো, বিয়ে দেবো, ওখান থেকে বিয়ে দেবো, বিয়ে দেবো, বিয়ে করবি, বিয়ে দেবো, বিয়ে দেবো।
আমার বিয়ে করবো না,
আর বিয়ে করবি?
না,
তোদের বিয়ে করার স্বাদ সব মিটিয়ে দেবো। শালার অলস ছেলে পিলে নিয়ে এসেছে যত সব বিপদ। ওদের বিয়ে করবে না, ওই ভুট্টা চাটে খড়ি নিয়ে আসতে বলেছি, 1 টাকায় নিয়ে যাস আর বাস বিয়ে কর।
আমার কোনদিন বিয়ে করবো না, আর কোনদিন বিয়ে করা পারবো না। তুমি মেয়ের মাদের সাথে করো না।
বিয়ে দেবে।
আর লাগবে না, বিয়ের কথা বলে তো মারলে
আবার কথা বলতে ঠেঙে দেবো, একদম মাথা বড় ভেঙে দেবো একদম।
আমাদের কেউ নেই বিয়ে হবে।
ছেলে দুটো মনে করলাম সুন্দর করে বিয়ে দিয়ে সুন্দর করে সংসার করতে তো করবো। আপনার ছেলে দিয়ে এই সব মানুষের মতন আজকে যা দিয়েছে সারা জীবন মনে থাকবে। প্রতি গেন্দি করে সব সুইটে দেবো একেবারে।
ওই মিয়া ভাই, আব্বাও ধরে মারলে, আমাদের দুনিয়ার মুখে কেউ নেই।
সত্যি আমরা সত্যি খুব অসহায়, সব পানি খেয়ে কচু গাছের সাথে গলায় দড়ি দিয়ে গেছে।
আতুল আমার পায়ে লেগেছে, বুড়ো হয়ে গেল, জোর আছে।